অঙ্কিতের হঠাৎ মনে হয় যে জুনি তাকে ডাকছে, তার জন্য সে জুনিকে খোঁজাখুঁজি করে। প্রত্যয় বলে, জুনি এখানে কোথায়? জুনিকে আমরা খুঁজে বার করব। অঙ্কিত বলে, এই কদিনে আমি বুঝতে পেরেছি যে আমি সত্যি জুনিকে ভালোবাসি। এবার সেখানে এভি এলে তারা তিনজন মিলে গণেশ ঠাকুরের কাছে চলে যায়। এদিকে জুনিকে প্রান্তিক বিয়ের সাজে সাজিয়েছে। প্রান্তিক বলে, এরপর থেকে সারা জীবনের জন্য তোমাকে ডানা কাটা পরি হয়ে এই প্রান্তিক বিশ্বাসের সেবা করে যেতে হবে। অন্যদিকে মাধব ভাসানের কাছে এসে ভাবে, আমাকে তাড়াতাড়ি করে গণেশের পায়ের কাছ থেকে মালটা নিতে হবে। ভাসানের কাছে এভি ও সবাই নাচতে শুরু করে। মাধব ভাবে, এদের একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর এরা এভাবে নাচছে, আর কথা তো মনে হয় তার বোনের শোকে আসেনি। তারপরে মাধব গণেশকে প্রণাম করতে গিয়ে দেখে মানুষের পা, ওপরের দিকে তাকিয়ে দেখে, ও বাবা, এ তো জ্যান্ত গণেশ। এখানে কথা মাধবকে ধরার জন্য গণেশ সেজেছে। কথা গণেশ রূপে বলে, আমার বোনকে কোথায় লুকিয়ে রেখেছিস বল? এই বলে গদা দিয়ে মাধবকে মারতে থাকে। কথা বলে, যেই গণেশ মূর্তির আড়ালে তোরা কুকীর্তি করতে চেয়েছিলি, তার মা যেমন একদিকে গণেশ জননী, তেমন একদিকে মহিষাসুর মর্দিনী। সব মেয়েদের মধ্যেই সেই ক্ষমতা থাকে। তখন মাধব সেখান থেকে পালিয়ে যায়। এভি ও বাকিরা মাধবের পিছু নেয়, কিন্তু এভি মাধবকে খুঁজে পায় না। আবিরের চিহ্ন দেখে বুঝতে পারে মাধব মন্দিরের দিকে গেছে। মাধবের পিছু নিয়ে সবাই মন্দিরে আসে। এদিকে মাধব জলের ভেতরে হাত দিয়ে কিছু একটা করার চেষ্টা করলে তখনই তার উপর একটি পিলার ভেঙে পড়ে ও সে সেখানেই পড়ে যায়। অন্যদিকে প্রান্তিকরা বাইরে কিছু আওয়াজ শুনতে পেয়ে ম্যান্ডিকে বলে, যাও গিয়ে বাইরে দেখে আসো কি হচ্ছে। জুনি ভাবে, আমায় কি কেউ বাঁচানোর নেই? নিশ্চয়ই কথা আমাকে খুঁজে পাচ্ছে না। কথা বলে, কিন্তু মাধবের হাতে জল কেন? মাধব তো জলের ভেতরে হাত দিয়েছিল কেন? আগামী পর্বে আমরা দেখতে পাই কথা জলের মধ্যে কিছু একটা ঘুরিয়ে দেয় ও গুপ্ত জায়গায় বেরিয়ে পড়ে, যেখানে জুনিকে ওরা লুকিয়ে রেখেছে।